বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা পরম করুণাময় আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা হযরত আদম ও হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করার পর তাদেরকে পরম আনন্দে বেহেশতে বসবাসের হুকুম দেন এবং নির্দিষ্ট একটি গাছের নিকট যেতে ও তার ফল ভক্ষণ করতে নিষেধ করেন। গাছটির নাম ছিল গন্ধম গাছ। গাছটি ছিল স্বর্ণ ও রৌপ্যের তৈরি, ডালপালা ছিল মণিমুক্তায় সজ্জিত। ফলগুলো দেখতে অত্যন্ত আকর্ষণীয় ছিল এবং খেতেও সুস্বাদু ছিল। হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া অতীব আনন্দে ও আরামে বেহেশতে বসবাস করতে লাগলেন। মাঝে মাঝে হযরত আদম আলাইহিসসালাম গন্ধম গাছ সম্বন্ধে আল্লাহ তাআলার নির্দেশের রহস্য নিয়ে চিন্তাভাবনা করতেন। আল্লাহ তাআলা তাদের জন্য বেহেশতের সকল কিছু হালাল করে দিয়েছেন, সব কিছু ভোগের অনুমতি দিয়েছেন, এমনকি অনেক কিছুর মালিকানা পর্যন্ত তাদেরকে দান করেছেন। কিন্তু গন্ধম ফল সম্বন্ধে এত কঠিন নির্দেশ কেন দিলেন? এ ধরনের চিন্তাভাবনার সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হতো, হে আদম, শয়তানের প্ররোচনায় তোমরা কখনোই আল্লাহর হুকুমের বিরুদ্ধে কোনো কাজ করো না। শয়তান কিন্তু তোমাদের চিরশত্রু, সে সর্বক্ষণ তোমাদেরকে বিপদগামী করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এভাবে হযরত আদম আলাইহিসসালাম এসব বাণী শুনে সতর্ক হতেন। তিনি গন্ধম গাছের দিকে ফিরেও তাকাতেন না। অধিকাংশ সময় ইবাদত বন্দগীতে মশগুল থাকতেন এবং আরশে ঝুলন্ত লিপির কালামগুলো পাঠ করতেন। যদিও তিনি বারবার পাঠ করতেন, কিন্তু সব কিছুর নিগূঢ় তথ্য তিনি আয়ত্ত করতে সক্ষম হননি। এজন্য মাঝে মাঝে হযরত জিব্রাইল আলাইহিসসালামকে প্রশ্ন করতেন। জিব্রাইল আলাইহিসসালাম বলতেন, ওই লিপির অর্থ যতটুকু আল্লাহ তাকে শিখার অনুমতি দিয়েছেন ততটুকুই তিনি অবগত আছেন, বাকি তথ্য তার জ্ঞানের বহির্ভূত। ইতিপূর্বেই শয়তানকে আল্লাহ তাআলা বেহেশতের বাইরে বসবাসের নির্দেশ দেন। শয়তান সেখানে বসে হযরত আদম আলাইহিসসালামের সর্বনাশের চিন্তায় দিবারাত্র ফিকির করতে থাকে। একদা সে চিন্তা করল, যে কোনো উপায়ে আদম হাওয়ার সাথে একবার সাক্ষাৎ করতে হবে। তাই সে এক নতুন পদ্ধতি অবলম্বন করল। বেহেশতে থাকাকালীন সময়ে সে যেসব দোয়া দরুদ পাঠ করে কঠিন সমস্যাবলী উত্তীর্ণ হয়েছে, সেই দোয়াসমূহ পাঠ করতে আরম্ভ করল। এক পর্যায়ে সে ইসমে আজম পাঠ করে বেহেশতের দরজার নিকটবর্তী হয়ে প্রার্থনা করল। তখন তার ভাগ্য প্রসন্ন হল। ইসমে আজমের বরকতে সে বাস্তবিকই বেহেশতের দরজায় গিয়ে পৌঁছতে সক্ষম হল। সেখানে গিয়ে সে দেখল একটি ময়ূর প্রাচীরের উপর বসা। ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না। সে জিজ্ঞেস করল, তুমি কে? শয়তান উত্তর দিল, আমি একজন ফেরেশতা।
ময়ূর জিজ্ঞেস করল, তুমি এখানে কি চাও? শয়তান বলল, আমি বেহেশতের মধ্যে প্রবেশ করতে চাই। ময়ূর বলল, হযরত আদম আলাইহিসসালাম সেখানে থাকাকালীন সময়ে সেখানে কারো প্রবেশের অনুমতি নেই। শয়তান বলল, ভাই ময়ূর, তুমি আমাকে দয়া করো, তোমাকে আমি প্রতিদান হিসেবে এমন এক ইসমে আজম শিখিয়ে দিব যা পাঠ করলে তুমি কোনোদিন বৃদ্ধ হবে না, দ্বিতীয়ত কোনোদিন তোমার মৃত্যু হবে না, তুমি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে, তৃতীয়ত এ সুখের বেহেশত হতে তোমাকে কোনোদিন বের হতে হবে না। এই বলে শয়তান ইসমে আজম পরে ময়ূরকে শোনাল। ময়ূর শয়তানের মনমোহনী বক্তৃতায় আকৃষ্ট হয়ে তাকে নিয়ে বেহেশতের দরজায় পৌঁছাল। সেখানে প্রহরী হিসেবে ছিল এক সাপ। ময়ূর সাপকে সব ঘটনা খুলে বলল। সাপ দরজার এক ছিদ্র দিয়ে শুধু মাথা বের করে ময়ূরের কথা শুনল এবং শয়তানকে জিজ্ঞেস করল, তুমি কে? শয়তান পূর্বের ন্যায় উত্তর দিল, আমি একজন ফেরেশতা। আমি আরশে আজিমের নিচে বসবাস করতাম। সেখানে বসে আমি এমন এক ইসমে আজম শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্য সাধিত হয়। সাপ বলল, দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান বলল, হ্যাঁ, তোমাকে শিখিয়ে দিতে পারি, তবে একটি শর্তে, সেটা হলো আমাকে বেহেশতের মধ্যে পৌঁছে দিতে হবে। সাপ বলল, হযরত আদম আলাইহিসসালাম বেহেশতে থাকা অবস্থায় কাউকে বেহেশতে প্রবেশ করার হুকুম নেই, অতএব এটা আমার পক্ষে সম্ভব নয়। তখন শয়তান বলল, আমি তোমার মুখের মধ্যে থেকে বেহেশত দেখে আসব, বাইরে বের হব না। সাপ তখন শয়তানের এ প্রস্তাবে রাজি হল এবং হা করল। শয়তান সাপের মুখে প্রবিষ্ট হল। অতঃপর শয়তান সাপকে বলল, আমাকে বিবি হাওয়ার নিকটে নিয়ে চলো। সাপ শয়তানকে মুখে নিয়ে বিবি হাওয়ার কাছে পৌঁছল। তখন শয়তান সজোরে চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করল। সাপের মুখ থেকে কান্নার শব্দ শুনে বেহেশতের সকল হুর গিলমান তার কাছে সমবেত হল, এমনকি বিবি হাওয়াও সেখানে পৌঁছলেন। অতঃপর সাপকে তার ক্রন্দনের কারণ জিজ্ঞেস করা হলো। সে বলল, আমি তোমাদের পরিণামের কথা ভেবে কাঁদছি। আল্লাহ তাআলা তোমাকে ও হযরত আদম আলাইহিসসালামকে শীঘ্রই বেহেশত থেকে বের করে পৃথিবী নামক এক নিরস ও অশান্তিপূর্ণ স্থানে প্রেরণ করবেন। এ কথা আরশে আজিমের লিপিতে উল্লেখ রয়েছে। পৃথিবীতে প্রেরণের ব্যাপারটি দ্বীপান্তরে শাস্তিভোগের শামিল। সেখানে ক্ষুধা, দারিদ্রতা, পীড়া, দুঃখ, পরিশ্রম ও অশান্তি বিরাজমান। সেখানে পরিশ্রম করে খাদ্য জন্মাতে হবে। খাদ্য জন্মাতে ব্যর্থ হলে ক্ষুধার যন্ত্রণায় অস্থির হতে হবে। সেখানে তোমাদের অসংখ্য সন্তান সন্ততি জন্ম নিবে। তাদের মধ্যে ঝগড়া কলহ লেগেই থাকবে। খুন খারাপি নিত্য নৈমিত্তিক ব্যাপার বলে বিবেচিত হবে।
রৌদ্রবৃষ্টির মধ্যে দিন গুজরান করতে হবে। আল্লাহ তাআলাকে শত শতবার ডেকেও তার সাক্ষাৎ লাভ করতে পারবে না। তিনি সহজে বনি আদম আলাইহিসসালামের কোনো দাবি দাওয়া পূরণ করবেন না। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অবিরাম পরিশ্রম করেও নিজ পেটের আহার সংগ্রহ করতে সক্ষম হবে না। তখন অন্যায় অসৎ পথ গ্রহণ করতে বাধ্য হবে। এক কথায়, দোজকের যন্ত্রণার চেয়ে সেখানে কোনো অংশে নিপীড়ন কম নেই। সেই ভয়াবহ কষ্টকর পৃথিবীতে গিয়ে দিবারাত্র চোখের পানি ফেলে তোমরা শুধু কাঁদবে, কিন্তু তাতে তোমাদের দুঃখের কোনো অবসান হবে না। আমি তোমাদের সে দুঃখময় জীবনের কথা ভেবেই কাঁদছি। বিবি হাওয়া শয়তানকে জিজ্ঞেস করলেন, তোমার কথার সত্যতা কিভাবে যাচাই করব? শয়তান বলল, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি এক বিন্দু মিথ্যা কথা বলিনি। যদি আমি মিথ্যা বলি তবে যেন আমার উপর আল্লাহ তাআলা ও ফেরেশতাদের লানত পতিত হয়। বিবি হাওয়ার নারী সুলভ মন, শয়তানের উত্তপ্ত বক্তৃতায় তার মন কিছুটা আকৃষ্ট হল। তাই সে জিজ্ঞাসা করল, তবে পৃথিবীর এ নির্বাসন থেকে মুক্তির কি কোনো পথ আছে? শয়তান বলল, উত্তম পথ আছে, তবে তোমরা তা গ্রহণ করবে কিনা জানি না। বিবি হাওয়া বলল, আমরা সেটা গ্রহণ করব। শয়তান বলল, ওই যে স্বর্ণরৌপ্য খঞ্জিত গাছটি দেখছ, ওটার দুই একটা ফল খেতে পারলে তোমরা বেহেশতের স্থায়ী বাসিন্দা হতে সক্ষম হবে। কোনো দিন পৃথিবীতে আর ফিরে যেতে হবে না। বেহেশতের আরাম আয়েশ তোমাদের জন্য সর্বক্ষণ বাধ্যতামূলক হয়ে থাকবে। বিবি হাওয়া বললেন, ওই গাছের ফল খেতে আল্লাহ তাআলা বারণ করেছেন, অতএব এটা কিভাবে সম্ভব? শয়তান বলল, আল্লাহ তাআলা দয়ার সাগর, তিনি অপরাধীর অপরাধ ক্ষমা করে থাকেন, এজন্য তার এক নাম গফুর। তিনি তার নামের মাহাত্ম্য বজায় রাখবেন বলে ওয়াদাও করেছেন। অতএব আল্লাহ তাআলার করুণা প্রাপ্তির বিষয় নিয়ে কোনো ভাবনার প্রয়োজন নেই। এখন আগের কাজ আগেই করুন। তখন বিবি হাওয়া গাছের নিচে গিয়ে তিনটি ফল ছিঁড়ে হাতে নিলেন। অতঃপর তিনি একটি ফলের খোসা ছাড়িয়ে দেখলেন তাতে ফোঁটা ফোঁটা রক্ত দেখা যাচ্ছে। এ রক্ত সম্বন্ধে হজরত মায়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিবি হাওয়ার হাতে গন্ধমে রক্ত দেখার অন্তর্নিহিত কারণ ছিল সকল নারীর প্রতি মাসে একবার রক্ত দেখার সময় বাধ্যতামূলক করে দেয়া। এটা ছিল তাদের অপরাধের শাস্তিস্বরূপ। বিবি হাওয়া শয়তানের মায়াকান্নায় এতটা আকৃষ্ট হল যাতে তার স্বাভাবিক বিবেক বুদ্ধি পর্যন্ত কিছু বিগড়ে গেল এবং আল্লাহ তাআলার নিষেধ বাণী বিস্মরণ হলেন।
তিনি ফলগুলো নিয়ে হযরত আদম আলাইহিসসালামের সিংহাসনের নিকটে পৌঁছলেন। আদম আলাইহিসসালাম তখন হাওয়াকে জিজ্ঞেস করলেন, তোমাকে এতটা মলিন দেখাচ্ছে কেন এবং তোমার শরীরের সেই সুগন্ধি বা কোথায় গেল? বিবি হাওয়া বললেন, আমি এক মহা বিপজ্জনক খবর নিয়ে তোমার নিকট এসেছি। আদম আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, কি সেই দুঃখবর? বিবি হাওয়া বললেন, আল্লাহ তাআলা নাকি আমাদেরকে অচিরেই বেহেশত থেকে বের করে পৃথিবীতে নির্বাসন দিবেন। এমতাবস্থায় পৃথিবীতে না গিয়ে বেহেশতে চিরস্থায়ী বসবাসের এক পন্থা বেহেশতের দারোয়ান সাপ আমাকে বলে দিয়েছে। সে বারবার কসম করে লৌহে মাহফুজে সংরক্ষিত আল্লাহ তাআলার ভবিষ্যৎবাণী উল্লেখ করে বিস্তারিত আমাকে বলেছে। এমনকি পৃথিবীর দুর্গম ও কঠিন জীবনযাপনের খতিয়ান আমাকে সবিস্তারে বলেছে। আমি তখন এর প্রতিকার জানতে চাইলে সে এই ফলটি দেখিয়ে আমাকে বলেছে, যদি এটা আমরা ভক্ষণ করি তাহলে বেহেশতে চিরস্থায়ীভাবে থেকে যেতে পারব। হযরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়ার কথা শুনে বললেন, এটা যে সে নিষিদ্ধ গাছের ফল যা ভক্ষণ করতে আল্লাহ তাআলা বারবার নিষেধ করেছেন, অতএব এ বিষয়ে আমার নিকট দ্বিতীয়বার আর বলবে না। আমি কস্মিন কালেও আল্লাহর নির্দেশ অমান্য করে পথভ্রষ্ট হতে পারব না। তুমি ওই ফল নিয়ে এখান থেকে চলে যাও। হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলার আদেশ লঙ্ঘনের ভয়ে সিংহাসনকে হুকুম দিলেন, এখান থেকে অন্যত্র চলো। সিংহাসন অতি দ্রুত হাজার হাজার মাইল দূরত্বে চলে গেল। বিবি হাওয়া এবং গন্ধম ফল তার পিছনে পিছনে সেখানে গেল। হযরত আদম আলাইহিসসালাম বললেন, দেখো বিবি হাওয়া, তুমি আল্লাহর নির্দেশকে ভয় করো, এর খেলাফ করলে আমরা চিরদিনের জন্য নাফরমান হিসেবে শাস্তি ভোগ করব। বিবি হাওয়া বললেন, তুমি সঠিক ঘটনা অনুধাবন করতে সক্ষম হওনি। বেহেশতের প্রহরী মিথ্যাবাদী হতে পারে না। সে আল্লাহ তাআলার নামে কসম করে যা কিছু বলেছে তা অদৌ ভুয়া হতে পারে না। অতএব তুমি আমার কথা বিশ্বাস করো এবং ফলটি ভক্ষণ করো। হযরত আদম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, যদি আল্লাহ তাআলা আমাদের জন্য পৃথিবীতে নির্বাসন পছন্দ করেন তবে তাই সানন্দে মেনে নেব, তবুও তার আদেশের বিরোধিতা করতে পারব না। বিবি হাওয়া হযরত আদম আলাইহিসসালামের নিকট কোনরূপ প্রশ্রয় না পেয়ে সাপের নিকট চলে গেলেন এবং সাপের নিকট আদম আলাইহিসসালামের মন্তব্য জানালেন। তখন সাপ বলল, আপনি নরম দিলের মানুষ, আপনি পৃথিবীতে গিয়ে আদম আলাইহিসসালামের ন্যায় কষ্ট সহ্য করতে পারবেন না। অতএব এ ব্যাপারে আপনার অধিক তৎপর হওয়া উচিত, না হয় আপনাকেই অধিক কষ্ট ভোগ করতে হবে। তাই আপনি বেহেশতের মধ্যে রক্ষিত এক জায়গায় নেশা জাতীয় শরাব আছে, সেটা এনে প্রথমে আদম আলাইহিসসালামকে পান করান। আদম আলাইহিসসালাম এটা পান করার পরে যখন কিছুটা নেশাগ্রস্ত অচেতন হবেন, তখন আপনি তার মুখে ফল তুলে দিবেন। এটাই সহজ পথ, এ পথে আপনার উদ্দেশ্য সফল হবে।
বিবি হাওয়া সাপের পরামর্শ অনুসারে বেহেশতের সেই নির্দিষ্ট স্থানে নিয়ে শরাব সংগ্রহ করলেন এবং অতি গোপনে তা এনে হযরত আদম আলাইহিসসালামের অজান্তে তাকে পান করালেন। তিনি শরাব পান করার পরে যখন কিছুটা অচেতন হলেন, তখন বিবি হাওয়া তার মুখে ফল তুলে দিলেন এবং নিজেও একটি ফল ভক্ষণ করলেন। হযরত আদম আলাইহিসসালাম যখন ফল দুটি গিলে ফেললেন, তখন তিনি সিংহাসন থেকে ছিটকে পড়লেন। মাথার তাজ ও শরীরের পরিচ্ছদ খুলে পড়ে গেল। বিবি হাওয়াও উলঙ্গ হয়ে গেলেন। তারা উভয়ে দিশাহারা হয়ে গেলেন। তাড়াতাড়ি গাছের পাতা দ্বারা লজ্জাস্থান ঢেকে কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলেন। এমনকি তাদের নুরানি চেহারা বিগড়ে গেল, শরীরের উজ্জ্বলতা ম্লান হয়ে গেল। হযরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়াকে জিজ্ঞেস করলেন, তুমি আমাকে সেই নিষিদ্ধ গাছের ফল আমার অলক্ষ্যে খাইয়ে দিয়েছ। বিবি হাওয়া বললেন, হ্যাঁ প্রাণপ্রিয় স্বামী, আমি সাপ রূপধারী ফেরেশতার পরামর্শ অনুসারে সুকৌশলে তোমাকে সে গন্ধম ফল খাইয়ে দিয়েছি। এখন আমাদের কি হবে? হযরত আদম আলাইহিসসালাম বললেন, এখন আল্লাহর দরবারে কাঁদো আর ইস্তেগফার পাঠ করো। কিছুক্ষণের মধ্যে হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে উপস্থিত হয়ে বললেন, হে আদম, আপনিও আপনার স্ত্রী আল্লাহ তাআলার নির্দেশ লঙ্ঘন করেছেন। এখন আপনারা বেহেশতের বাইরে অবস্থান নিন। পরে আল্লাহ আপনাদের সম্পর্কে যে ফয়সালা দিবেন সে অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আল্লাহ তাআলার আদেশ অমান্য করার পর পাগল প্রায় হয়ে চতুর্দিকে ছোটাছুটি আরম্ভ করলেন। হঠাৎ আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে ডাকলেন। আদম আলাইহিসসালাম কৃত অপরাধের কারণে এতই লজ্জিত হলেন যে আল্লাহ তাআলার ডাকে তিনি সাড়া দিলেন না। তখন জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে এসে বললেন, হে আদম, আল্লাহ তাআলা আপনাকে ডেকেছেন। তখন আদম আলাইহিসসালাম বললেন, হে মহান প্রভু, আমি আপনার কাছে বড় লজ্জিত, আপনার ডাকে সাড়া দিতে সাহস পাই না। তখন আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাদিগকে ওই গাছ সম্বন্ধে নিষেধ প্রদান করি নাই এবং বলি নাই যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন আদম ও বিবি হাওয়া কেঁদে কেঁদে বললেন, হ্যাঁ প্রভু, আপনি বলেছেন। এ সত্ত্বেও আমরা নিজেরা নিজেদের উপর জুলুম করেছি। এখন যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন তবে আমরা বরবাদ হয়ে যাব। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের ফরিয়াদের জবাবে বললেন, আপাতত তোমরা সকলে একে অপরের শত্রু হয়ে পৃথিবীতে নেমে যাও। সেখানে তোমাদের কিছুদিন জীবন কাটিয়ে আসতে হবে। যারা আমার খুশি অর্জন করে আসবে তাদের জন্য বেহেশত, এবং যারা আমার অবাধ্য হবে তাদের জন্য কঠিন আযাব নির্ধারিত থাকবে। পৃথিবীতে তোমরা নির্দিষ্ট সময় বাঁচবে, তারপর তোমাদেরকে নিয়ে আসা হবে। এভাবে মানব জাতির আদি পিতা এবং আল্লাহর খলিফা হযরত আদম আলাইহিসসালাম স্বীয় সঙ্গিনী সহ জমিনে পদার্পণ করলেন।
এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আর আমি আদমকে বললাম, হে আদম, তুমি এবং তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করো, যা ইচ্ছা পানাহার করো, কিন্তু এ বৃক্ষের নিকটেও যেও না। যদি এর নিকটে যাও তবে অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। কিন্তু শয়তান তাদের পদস্খলন ঘটালো এবং তারা যেখানে ছিল সেখান থেকে তাদেরকে বহিষ্কৃত করল। আমি বললাম, তোমরা প্রত্যেকে প্রত্যেকের শত্রুরূপে নেমে যাও, পৃথিবীতে কিছু কালের জন্য তোমরা বসবাস ও জীবিকা রইল। অতঃপর আদম আলাইহিসসালাম তার প্রতিপালক হতে ইলহামকৃত কতিপয় কালেমা শিখে নেন। আল্লাহ তার প্রতি ক্ষমা পরবশ হলেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। পরে যখন আমার পক্ষ হতে তোমাদের নিকট সৎপথের কোনো নির্দেশ যাবে, তখন যারা আমার সৎপথের নির্দেশ অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। সূরা আল বাকারা আয়াত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ। জাযাকাল্লাহ খায়রান। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ভিডিওর শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন। আর হ্যাঁ, আপনাদের মতামত এবং পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর আলোচনা শুনতে চান তা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর আলোচনা করতে ইনশাআল্লাহ।